হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। অনেকদিন পর ব্লগ ভিডিও দিচ্ছি। এখন বাজে 8টা, আমি ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো প্রচুর রোদ দিয়েছে আর প্রচুর গরম দিয়েছে। এত পরিমাণে গরম দিয়েছে আমাদের এখানে বলার মতো। কালকে প্রচুর গরম, এত গরম দিয়েছে, গরমে একদম থাকা যায় না। আজকেও যা রোদ দিয়েছে, দেখো আকাশের দিকে দেখো প্রচুর রোদ দিয়েছে। বৃষ্টি হবার কথা, এখনো বৃষ্টি কালকে হওয়ার কথা হয়নি, আজকে বলছে আবার নিম্নচাপ নেমেছে। তো আজকে হবে নাকি বিকেল দিকে, হলে ভালো, ঠান্ডা থাকবে, যা গরম দিয়েছে। আমার ছেলে দেখো টানতে টানতে নিয়ে যাচ্ছে। কোথায় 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 যাব? কোথায় কোথায়? ওদিকে ওদিকে কোথায়? তো চলো, অনেক বেলা হয়ে গেছে, আমার রান্না চাপাতে হবে। তো চলো যাওয়া যাক রান্নাঘরে। কোথায় যাব? দেখো আমার ছেলে কোথায় উঠছে, পড়ে যাবি তো। আজকে সকালটা দেখো কত সুন্দর। আর আমাদের কাছে দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো লাল হলুদ। আর এটা হচ্ছে শিউলি ফুল। এই দেখো পুজো তো চলে এসছে। শিউলি ফুলের গন্ধ কি সুন্দর, পুরো বাড়ি একদম ভরে যায় ভোরবেলা। দেখো পোকা ধরেছে, এই দেখো পোকা, এই দেখো পোকা, কত পোকা ধরেছে দেখো। পড়ে যায় না কেন? হ্যাঁ দেখো কোথায় উঠেছে। তো আমি রান্না চাপিয়ে দিয়েছি, এই দেখো রান্না চাপিয়ে দিয়েছি। এখন সবজি কাটছি, কী কী রান্না করব তোমাদেরকে দেখাই। এই দেখো এটা হচ্ছে পুঁই শাক, কচু আলু দিয়ে একটা ঘ্যাট করব, ডাল করব আর মাংস করব। দেখো পুঁই শাকগুলো কত সুন্দর, ডাঁটাগুলো দেখো, দেখো। তো চলো এগুলো আমি কুটে নিই, ততক্ষণে আমার ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো।
এই দেখো কত বড় ডোগা, কচি কচি সুন্দর লাগছে দেখতে, শুকিয়ে গেছে। হাটের থেকে মাংস আর মাছ নিয়ে এসছে, এগুলোই আজ রান্না করব। তোমাদেরকে তো বলেছি কি কি রান্না করব। তো এই দেখো মাছটা আর কি বলিনি, মাছ আনবেন কি জানি না, সেজন্য বলিনি। তো এখন দেখো মাছ আর এই যে মাংস, আজ এই রাঁধতে রাঁধতেই আমার দেরি হয়ে যাবে অনেক। তো যাই হোক মাছটা কুটতে হবে, কুটে তারপর রান্না করতে হবে। তো যাই হোক তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো নেবো আমি। এইখানে দেখো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা ফেলে রেখেছি। এখানে আছে জিরে বাটা, আদা রসুন বাটা বেটে রেখেছি। তো চলো আলু ভাজা হয়ে গেছে, সামান্য একটু চিনি দিয়ে দেবো যাতে কালারটা ভালো আসে, একটু জিরে। এবার আদা রসুন বাটাগুলো দিয়ে দেবো, লবণ। তো আমার রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না করে আমি একদম চান করে নিয়েছি, কারণ প্রচুর গরম, একদম ঘামিয়ে গেছি, প্রচুর রোদ দিয়েছে, গরম দিয়েছে, সেজন্য চান করে নিয়েছি। তো দেখো আমি চান করে নিয়েছি একদম। তো আমার প্রচুর খিদে পেয়েছে, তো এখন আমি খাবো। তো চলো খাওয়া যাক জমিয়ে। মাংস খাবা? নাও, দাঁড়াও।
ভালো? আর খাবো না? বসো।
লম্বা দড়ি মারা গিয়ে আমার মনে চগর নির্ভর হয়ে যায়।